কি খেলে চোখের দৃষ্টিশক্তি প্রখর হয়? আপনাদের অপশনগুলি হচ্ছে কলা, ভুট্টা, লেবু, আপেল। সঠিক উত্তর ভুট্টা। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? তুলসী পাতা, তেজপাতা, নিম পাতা, জাম পাতা। সঠিক উত্তর তেজপাতা। পরের প্রশ্ন, কোন প্রাণী লাফাতে পারে না? বাঘ, বিড়াল, হাতি, কুকুর। সঠিক উত্তর হাতি। মদ পান করার কত মিনিট পর থেকে নেশা লাগে? 15 minute, 8 minute, 6 minute, 3 minute. সঠিক উত্তর 6 মিনিট। পরের প্রশ্ন, কি খেলে শীতকালে ঠোঁট ফাটে না? কচু পাতা, নিম পাতা, ধনে পাতা, তেজপাতা। সঠিক উত্তর ধনে পাতা। পরের প্রশ্ন, কোন পাখি ইট পাথর সব কিছু খায়? উট পাখি, মাছরাঙা, শালিক পাখি, টুনটুনি পাখি। উত্তরটি পারলে কমেন্ট করো। সঠিক উত্তর উট পাখি। পরের প্রশ্ন, কোন প্রাণী একবার ঘুমিয়ে গেলে আর ওঠে না? সাপ, ইঁদুর, পিঁপড়ে, প্রজাপতি। সঠিক উত্তর পিঁপড়ে। শীতকালে কি দিয়ে চা খেলে শরীর সতেজ থাকে? আদা চা, দুধ চা, লেবু চা, লবঙ্গ চা। সঠিক উত্তর আদা চা। কোন পাতার রস মাখলে মাথার উকুন থাকে না? তুলসী পাতা, পান পাতা, নিম পাতা, জাম পাতা। সঠিক উত্তর পান পাতা। পরের প্রশ্ন, বেশি রাতে খাবার খেলে সঙ্গে সঙ্গে কি করলে খাবার হজম হবে না? দৌড়ালে, ঘুমালে, হাঁটলে, নাচলে। উত্তরটি পারলে কমেন্ট করো। সঠিক উত্তর ঘুমালে।